আমার যেহেতু দুপুরবেলায় জব শেষ, তো অনেক বেশি ক্ষুধা লেগেছে, বাসায় যাওয়া পর্যন্ত ওয়েট করতে পারবো না। বিশেষ করে যেই দিন মোহাম্মদেরও বন্ধ থাকে, ওই দিন আমরা ট্রাই করি যে বাইরে কিছু খাই, কারণ বাসায় খেতে যাব, আবার টাইম ওয়েস্ট হবে, আবার বের হতে হবে। বাইরে যদি লাঞ্চটা করে ফেলি, সারাক্ষণ শুধু ঘুরে ঘুরে কাটানো যাবে। আর মোহাম্মদও অনেক বেশি গাড়িতে ঘুরতে পছন্দ করে। যেই কথা সেই কাজ, একটা রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। কাজ শেষ করে আমাকে পিক করলো, তারপর হচ্ছে এখন চলে যাচ্ছি রেস্টুরেন্টে। বসে মজা করে আস্তে আস্তে কিছু খাবো। তো একটা হালাল হচ্ছে এটা তার্কিশদের শপ, এই রেস্টুরেন্টে চলে আসলাম। তাদের মেনুটা সেট করা ছিল, তো আমরা এখান থেকে যেটা ফ্যামিলি প্যাক সেটা নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি যেহেতু গ্রিল চিকেন খুব পছন্দ করি, গ্রিল চিকেন অর্ডার করেছিল, বাট অর্ডারের পরে তারা আমাদেরকে উপরে গিয়ে বলল যে এটা দেওয়া যাবে না। তারপর হচ্ছে শিশ কাবাব দিয়ে দিল, সেটা হচ্ছে ফ্রোজেন কিনতে পাওয়া যায়, যে একদম বাজে ছিল। আমি তো একদমই পছন্দ করি না, আর আমার যেহেতু আইবিএস প্রবলেম আছে, আমি একটু বেছে গুছিয়ে খাই। আলহামদুলিল্লাহ 3 বছরে আমি রিকভার করতে পেরেছি। এখন আমি বাইরের খাবার সব খাবারই মোটামুটি খেতে পারি, তবে মাঝে মধ্যেই আমাকে ট্যাবলেট নিতে হয়। তো রেস্টুরেন্টে উঠার পরে আমি একটু টিনের চাল দেখতে পাই, টিন দিয়ে আলাদা আলাদা রুমের মতো বানিয়ে দিয়েছে, মানে একটু তারা অন্য টাইপের করতে চেয়েছে। ভালোই লাগলো জিনিসটা, মানে এত বেশি টাইডি, টিনের ঘর যেরকম ওই ধরনের একটা ভাব। তো আমার কাছে কেন জানি মোটামুটি ভালোই লেগেছে, একদম নিরিবিলি নীরব, অত বেশি কোলাহল নেই। যেহেতু সন্ধ্যার পরে অনেক বেশি ভিড় হবে, দুপুর বেলায় না। আর তারা একটু একটু ডেকোরেশনও করেছে সুন্দর করে। তারপর এই পাশটা তাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে বারবিকিউ বেস। এইখানে হচ্ছে হাত ধোয়ার জন্য ব্যবস্থা রেখেছে। তারপর যেহেতু মুসলিম হালাল, তার জন্য টয়লেটে পানি ইউজ করারও ব্যবস্থা ছিল। এই ব্যাপারটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ আমাদের ইংল্যান্ডে কিন্তু সব টয়লেটে আপনি বদনি পাবেন না কিংবা পানি ইউজ করার কোনো ব্যবস্থা থাকবে না, কিন্তু আপনি টয়লেটে গেলেই বুঝতে পারবেন যে এইখানে মুসলিমদের সংখ্যা বেশি আছে না কম আছে। যদি মুসলিমরা থাকে তাহলে একটা মগ হলেও থাকবে।
তো আমরা এখানে হাইজিন মেনটেনের জন্য হাত ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এই দিক দিয়ে প্রচন্ড ক্ষুধা লেগেছে, কারণ স্টুডেন্টদের সাথে এত বেশি কথা বলতে হয়েছে। কারণ আমার কাছে মনে হয় পড়াশোনা মানে মাটি কাটা সহজ, কিন্তু পড়াশোনা করলে অনেক বেশি ক্ষুধা লাগে। মাটি কাটলে আর পড়াশোনা করলে এই দুইটা বিষয়, তবে পড়াশোনাটাই ক্ষুধাটা বেশি লাগে। তো পড়াতে যেরকম কষ্ট, পড়তেও সেরকম কষ্ট। তো এখানে আমি একটু একটু করে তাদের সবুজের ছোঁয়া সবকিছুই দেখছি। তারপর হচ্ছে একটু লেখা ছিল, মানে সুন্দর করে যতটুকু সম্ভব করেছে। আর আরেকটা টেবিলে আরেকটা ফ্যামিলি ছিল, আমরা দুইটা ফ্যামিলি ছিলাম সেজন্য। তারপর হচ্ছে মোহাম্মদকে দেখাচ্ছিলাম যে সিসি ক্যামেরা, ও সবগুলো প্লেট ছড়িয়ে ছিটিয়ে সাজিয়ে রেখেছে কিভাবে কি খাবে, কারণ সেও তো এখন আলাদা প্লেট দিতে হবে তাকে, তার যেহেতু ইচ্ছে। তো তার জন্য আমি তাকে সেপারেটই অভ্যস্ত করছি, কারণ তাকে একটু যদি বড় বলি সে অনেক বেশি খুশি হয়ে যায়। তো আমি এখানে বসে বসে মেনুটা দেখছি যে আর কোনো সুইট জাতীয় খাবারের পরে কোনো কিছু অর্ডার করবো কিনা, কিংবা তাদের কি ধরনের খাবার আছে। এর পাশের রেস্টুরেন্টের খাবারগুলি খেয়ে আমরা অভ্যস্ত, কিন্তু এটাতে আমি এক দুইবার খেয়েছি কিনা আমার মনে নেই। আমার কাছে মনে হচ্ছে এই প্রথমেই আমি এখানে বসে খাচ্ছি। যাই হোক, খাবার আসবে কখন সেই ওয়েট করতে করতে অলরেডি খাবার চলে এসেছে। যদিও খাবার দেখে মনে হচ্ছিল যে এতটুকু খাবার, আমাদের তো আরো খাবার লাগবে, অর্ডার না করলে তো টাইমও চলে যাবে। কিন্তু ট্রাস্ট মি, খেতে খেতে এই হোল চিকেনের আমি মনে হয় শুধু ড্রামস্টিকটা খেয়েছি আর হচ্ছে চিপস আর একটু নান খেয়েছি, এতে আমার পেট ভরে গিয়েছে। ছবিতে সালাদের পরিমাণ যত বেশি, সবকিছুর পরিমাণ যত বেশি, বাস্তবে কিন্তু এত বেশি না। তা আমি একটু একটু মাংস ছিঁড়ে খাচ্ছি আর মোহাম্মদকে মাঝে মধ্যে একটু একটু দিচ্ছি। ওর জন্য আবার যেটা কিডসদের মেনু থাকে সেটা অর্ডার করেছি। তো ও তো যেহেতু চিপসটাই পছন্দ করে, বাইরে আসলে আমাদের বাংলাদেশে তো এটাকে ফ্রেঞ্চ ফ্রাই বলে। প্রথম যখন আমি লন্ডনে আসি তখন আমি দোকানে গিয়ে, কারণ আমি ইউজ টু ফ্রেঞ্চ ফ্রাই বলতে বলতে বলে ফেলি যে ফ্রেঞ্চ ফ্রাই দিতে, তো তারা হা করে বলতো যে জি কি বলছেন। তারপর মনে পড়ে ও না না, ইংল্যান্ডে তো চিপস বলে, তারপর চিপস বললাম। তো আপনাদের কাদের এই ধরনের ভুলগুলি হয়ে যায় বলেন তো? কারণ আমাদের বাংলাদেশে ফ্রেঞ্চ ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই বলতে বলতে আমরা সবসময় ইউজ টু।
তা আমি একটু গ্রিল চিকেন দিয়ে, তারপর হচ্ছে আর একটু কাবাব দিয়ে মিক্স করে নান মুখে দিচ্ছি। আর এই মানে স্টোরেজ ভিনেগারের কাঁচামরিচগুলো খুব মজা লাগে খেয়ে, একদম টইটুম্বর হয়ে ক্লান্ত হয়ে গিয়েছি। আর খাওয়ার পরে আমার অভ্যাস হচ্ছে সবকিছু আমি সুন্দর করে গুছিয়ে রেখে যাব, যেন ওয়েটারের তেমন একটা কষ্ট হয় না, কারণ সে সারাক্ষণ এই কাজগুলি করতে করতে আমার মনে হয় সে অনেক বেশি ক্লান্ত হয়ে যায়। এইখানের ডেকোরেশনটা একটু সুন্দর ছিল, একটা মোরগ দিয়েছিল সিমেন্টের তৈরি, তারপর হচ্ছে একটু পানির মতো পাথর একটার উপরে একটা উঠিয়ে একটা পানি পানি ভাব করার বোঝানোর চেষ্টা করেছিল যতটুকু সম্ভব। তো নিরিবিলি আপনি যদি অনেকটা সময় কাটাতে চান কোথাও বসে বাচ্চা নিয়ে, ওরাও খুশি হয়, তাহলে আমার মনে হয় এখানে যাওয়া যায়। তারপর ওদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। এখন বাসায় যাব না, আবার অন্য কোথাও ঘুরতে চলে যাব। আজ এ পর্যন্তই। আমার ব্লগ ভিডিওগুলি যদি ভালো লাগে আমার পেজটি প্লিজ ফলো করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।